Amazing around 2 মিনিটের জেনারেল সায়েন্স ক্লাস আপনাদের সকলকে স্বাগত। আজ শুরু হচ্ছে সেট নম্বর 15, 221 নম্বর প্রশ্ন থেকে। সবচেয়ে হালকা গ্যাস কি? উত্তর হাইড্রোজেন। 222, সূর্যে প্রধানত কোন প্রক্রিয়ায় শক্তি উৎপন্ন হয়ে থাকে? নিউক্লিয়ার ফিউশন প্রক্রিয়ার মাধ্যমে সূর্যে শক্তি উৎপন্ন হয়ে থাকে। 223, ডিএনএতে অ্যাডিনিন কোন বেসের সঙ্গে জোড় হয়? থাইমিনের সঙ্গে জোড় হয়। 224, পিএইচ 7-এর থেকে কম হলে পদার্থটি কি হবে? অ্যাসিডিক হবে। পিএইচ যদি 7-এর থেকে কম হয় তাহলে ওই পদার্থটি অ্যাসিডিক হবে। 225, রক্তের গ্রুপ, ইউনিভার্সাল রক্তের যে গ্রুপ রয়েছে সেখানে ইউনিভার্সাল ডোনার কোন গ্রুপের রক্ত? O negative. 226, night blindness অর্থাৎ রাতকানা কোন ভিটামিনের অভাবে হয়ে থাকে? ভিটামিন এ এর অভাবে হয়ে থাকে। 227 নম্বর প্রশ্ন, অর্থাৎ 227 নম্বর প্রশ্ন, বৈদ্যুতিক বাতির ফিলামেন্ট সাধারণত কোন ধাতু দিয়ে তৈরি হয়? টাংস্টেন। 228, বরফ কেন জলের উপরে ভেসে থাকে? কারণ বরফের ঘনত্ব জলের চেয়ে কম, অর্থাৎ জলের ঘনত্বর চেয়ে কম বরফের ঘনত্ব, যে কারণেই জল ভেসে থাকে, বরফ জলের উপরে ভেসে থাকে। 229, ইনসুলিন হরমোন কোন অঙ্গ থেকে নিঃসৃত হয় বা স্রাবিত হয়? প্যানক্রিয়াস থেকে। 230, শব্দের গতি কোন মাধ্যমে সব থেকে বেশি? সলিড, কঠিন মাধ্যমে। সলিড অর্থাৎ কঠিন মাধ্যমে শব্দের গতি সব থেকে বেশি হয়ে থাকে। 231, রক্তে অক্সিজেন পরিবহনকারী প্রধান প্রোটিন কি? হিমোগ্লোবিন। রক্তে অক্সিজেন পরিবহনকারী প্রধান প্রোটিন হিমোগ্লোবিন। 232, রক্তে সুগার কমায় কোন হরমোন? ইনসুলিন রক্তে সুগার কমায়, এটা আমরা সকলেই জানি। 233, জলের সর্বোচ্চ ঘনত্ব কোন তাপমাত্রা, অর্থাৎ জলের সর্বোচ্চ ঘনত্ব কোন তাপমাত্রায় থাকে? 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় থাকে। 234, ডিএনএর পূর্ণ রূপ কি? Deoxyribonucleic acid, DNA. DNA. আজকের মতো এই পর্যন্তই। আগামী ভিডিওতে দেখা হচ্ছে, আগামী সেটে দেখা হচ্ছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন। অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটি অবশ্যই একটি লাইক করে রাখুন, আর কমেন্টে আপনার মতামত জানাতে পারেন, কী ধরনের ভিডিও চাইছেন অবশ্যই জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ।